আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। রিম্যাক্স টেক বিডির নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর 10 নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD। একদমই লো বাজেটের মধ্যে যে ল্যাপটপগুলো আছে এই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো এবং এই ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ করতে পারবেন, কেমন দাম থাকবে এই ভিডিওতে জানিয়ে দিব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এই ল্যাপটপটা হলো আপনার স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এই ল্যাপটপটা কিন্তু প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3 second জেনারেশনের প্রসেসর, 4 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 3 থেকে 4 ঘন্টার মতো পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটায় কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পাবেন। HDMI port পাবেন, VGA port পাবেন, USB port পাবেন, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এটা কিন্তু আপনার কোর i3 second জেনারেশনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো HP ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সেলেরন ডুয়েল কোরের processor, 4 GB RAM, 320 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি এবং এই ল্যাপটপটায় কিন্তু আপনারা DVD রোমটাও পাবেন এবং এটাতে কিন্তু আপনারা USB, USB 3 এবং LAN port, HDMI port, VGA port সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, এটাতে নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, ইউটিউব, ফেসবুক সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 7,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার HP ব্র্যান্ডের ল্যাপটপ প্রোবুকের G1। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i3 4 জেনারেশনের প্রসেসর এবং 8 GB RAM, 256 SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার মতো পাবেন। আর এই ল্যাপটপটাই কিন্তু আপনারা USB 2, USB 3 এবং HDMI port, এই ল্যাপটপটাই কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। VGA port পাবেন, HDMI port পাবেন, USB port পাবেন, ল্যান পোর্ট পাবেন, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। এটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। আর এই ল্যাপটপটায় কিন্তু আপনারা হার্ড ডিস্ক এবং SSD দুইটাই স্টোর আছে, আপনারা চাইলে দুইটাই ইউজ করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 15,000 টাকা।
এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর 2 ডু প্রসেসর এবং 2 GB RAM, 320 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটা কিন্তু ডিভিডি রাইটারটাও কিন্তু আপনারা পাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ইউটিউব, ফেসবুক, ডাটা এন্ট্রির কাজ, অনলাইনে সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা চাইলে কিন্তু আপডেট করে নিতে পারবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 7,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন i3 third জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটায় কিন্তু আপনারা সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটায় সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা চাইলে কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন, র্যাম এবং হার্ড ডিস্ক কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু জাপানি ব্র্যান্ডের, তোশিবা কিন্তু জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন i3 second জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটায় কিন্তু আপনারা VGA port, LAN port, USB port, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটায় কিন্তু ডিভিডি রাইটারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালারের মধ্যে তোশিবা ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i3 processor এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা কিন্তু একদমই ব্ল্যাক কালারের মধ্যে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, ফ্রেশ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিভিডি রোমটাও কিন্তু পেয়ে যাবেন এবং সকল ধরনের প্রয়োজনীয় পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ এলিট বুক। এটার মডেলটা হলো HP EliteBook 60P। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i5-এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনার 180 ডিগ্রি রোটেট করা যায় এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটায় কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন এবং এটাতে কিন্তু জয়স্টিক বাটনটাও পাবেন এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপটায় কিন্তু ডাবল ক্লিকের একটা মাউস প্যাড পাবেন। এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আপনারা পাবেন মাত্র 10,500 টাকায়। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো E135। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন i3 third জেনারেশনের processor, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার মতো পাবেন এবং এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 12 ইঞ্চি। আর এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু ক্যারি করার জন্য সুবিধা হবে, একদমই স্লিম একটা ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দেই, আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর 10 নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে, ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD। আমাদের এই ল্যাপটপগুলো আমাদের শপে এসেও আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা প্রত্যেকটা জেলাতে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।